এটা কতদিন আগে লাগাইছে? মনে হয় 4 বছর হবে না? হ্যাঁ, 4 বছর লাগাইছি। 4 বছর আগে গাছ লাগানো হয়েছে, কিন্তু 4 বছর পরে দেখেন কত সুন্দর ফল ধরেছে। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি।
প্রথম বছরে
আসলে 4 বছর আগে এই গাছটি আমি লাগিয়েছিলাম আমার বাগানে। তো 4 বছর আগে লাগানোর পরে দেখেন আজকে আমরা ফল দেখতে পাচ্ছি। তবে প্রথম বছরে কিন্তু ফল ধরেছিল, কিন্তু এতটা না। তবে আজকে 4 বছর পর কিন্তু অনেক সুন্দর ফল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং চতুর সাইডেই কিন্তু ফলটা মোটামুটি ধরেছে। এই সাইডে একটু বেশি, হ্যাঁ এই সাইডে আরও ফল ধরেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে কিন্তু অনেক অনেক ধরেছে। আসলে ভিতরে কিন্তু লিচুর গাছের ভিতরে কিন্তু অনেক Lichu আছে এই সাইডে। এবং বর্ষার সময় আসলে বিভিন্ন ঝড় বৃষ্টিতে পড়ে যায়, যেমন আপনাদের দেখাচ্ছি যে ঝড় বৃষ্টির কারণে কিন্তু Lichu ক্ষতিগ্রস্ত হয়। লিচুর কালারটা দেখেন, লিচুর কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এইটাকে চায়না 3 বলা হয়, এই লিচুটাকে চায়না 3। লিচুর কালারটা অসাধারণ কালার। দেখেন ঝড়ের কারণে কিন্তু লিচুটা এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখেন লিচুটা কিন্তু ঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা বাগানে বাগানে এভাবে Lichu লাগাতে পারেন। Lichu লাগালে কিন্তু এভাবে আপনারা সুন্দর ফল খেতে পারবেন। তো দর্শকবৃন্দ, চলেন আমরা Lichu পারি, আপনারা আমাদের সাথে থাকুন।
ধরছে, এই যে Lichu চোর দেখেন, গাছে চড়ে Lichu চুরি করতেছে দেখেন। হ্যাঁ, এই যে Lichu চোর, Lichu চোর, এই যে Lichu চুরি করতেছে দেখেন লিচুর গাছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের Lichu চোর, আমাদের বাড়ির Lichu চোর। হ্যাঁ হ্যাঁ, Lichu চুরি করতেছে। পাশাপাশি আমি দেখেন এটাকে বলা হয় ব্যানানা ম্যাঙ্গো। এই আমটা আসলে আমি একটা নার্সারি থেকে নিয়ে আসছিলাম, প্রায় চার বছর হবে, 4 বছর, হ্যাঁ 4 বছর এই গাছটি লাগিয়েছিলাম। তো খুব সুন্দর একটা ফল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এবং আরও এর কালার কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন এই বানানা, এটার কালার কিন্তু অনেক সুন্দর হয়, একবারে নিচে থেকে, অর্থাৎ বাচ্চারাও কিন্তু এটা পারতে পারে নিচে থেকে একবারে সুন্দরভাবে। এর কালারটা অসাধারণ একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। আর আরেকটা গাছ আপনাদের হাফ কেজির মতো হয়ে যায় আমটা। আমটা কিন্তু অনেক বড় হয়, বিশেষ করে এই আমটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
একটা গাছ লাগিয়েছিলাম এখানে। আসলে এই বাগানের সবগুলা গাছই আমি লাগিয়েছিলাম। হ্যাঁ, এইটা আর এটা হচ্ছে, এটা সাধারণত খিসাপাত, এটা খুব ভালো পাত। তো খিসাপাত এটা খুব দেরিতে নামে। এটা দেখেন, এটা হচ্ছে, এটা একটা পটলের গাছ, আব্বা কিন্তু পটল লাগিয়েছে। আর এখানে মাত্র কয়েক শতাংশ জায়গা, এটা প্রায় 24 শতাংশ জায়গা। খুব সুন্দর। এখানে কিন্তু যে কোনো ধরনের সবজি আমরা চাষ করি এবং বাড়ির পাশাপাশি আমরা কিন্তু এটা বিক্রিও করি বাজারে, কারণ এত সবজি তো খাওয়া সম্ভব না। তো এই বাগানেই আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে যেখানে একটা খামার করা। তো আপনারা দোয়া করবেন যেন করতে পারি। আর এখানে দেখেন, এটা হচ্ছে আমরুপালি, এটা অনেক দেরিতে নামে আমরুপালি। এই যে আমরুপালি, এটা অনেক দেরিতে নামে আমরুপালি, দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দরভাবে আমরুপালি কিন্তু অনেক দেরিতে নামে। হ্যাঁ, এবং অসম্ভব সুন্দর একটা বিষয়, একটা হচ্ছে মানসিক প্রশান্তির একটা বিষয় আছে। আমি আসলে গাছগাছালি খুবই ভালোবাসি, খুব পছন্দ করি। বিশেষ করে ভ্রমণ, গাছগাছালি এগুলো আমার খুব ভালো লাগে। যেহেতু গ্রামে আমার বেড়ে ওঠা, যদিও এপিবিএন স্কুলের চাকরির সুবাদে শহরে থাকতে হয় আর এখন শহরেই সেটেলড, তারপরেও গ্রামটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। এই গাছে কিন্তু প্রথমের দিকে কিন্তু কাঁঠাল ধরে নাই, তো পরে এখন দেখুন খুব সুন্দর কিন্তু কাঁঠাল ধরতেছে অনেক। এখানে প্রায় 3 4 5 6 7, হ্যাঁ, এই গাছটিতে কিন্তু প্রথমের দিকে কাঁঠাল ধরে নাই, তবে এখন কিন্তু পর্যাপ্ত কাঁঠাল এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রায় অনেকগুলো কাঁঠাল ধরেছে এবং এগুলো কাঁঠাল কিন্তু বেশ সুস্বাদু এবং টেস্টি। বিশেষ করে আমরা কিন্তু কাঁঠাল খাওয়ার পরে সেই বিচিটাকে আমরা চারা রোপণ করে সেই চারা দিয়ে সেই চারা গাছ কিন্তু এটা প্রায় 5 থেকে 6 বছর বেশি হচ্ছে, 5 থেকে 6 বছর বেশি। কিন্তু এখন আপাতত গত বছরে প্রায় 2 থেকে 3টা ধরেছিল, কিন্তু এই বছর কিন্তু অনেকগুলো কাঁঠাল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে 2টা গাছ লাগানো আছে, একটাতে ধরেছে, এই একটাতে অসংখ্য গাছ, অসংখ্য কাঁঠাল ধরেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর আপনাদের একটা গাছ দেখাচ্ছে, খেজুরের গাছ। এটা কিন্তু আমরা দেখেন, এটা একটা ছোট গাছ, এটা এখানে এটাতে এখনো কাঁঠাল আসে নাই। এটা একটা ছোট গাছ কাঁঠালের, এখনো কাঁঠাল আসে নাই। আমরা আর একটা গাছ দেখাবো খেজুরের। এটা কিন্তু কাকতালীয়ভাবে আসলে আমরা রোপণ করি না, এটা হয়ে গেছে, রোপণ করি নাই তবে হয়ে গেছে। এখন বেশ মাশাআল্লাহ খুব সুন্দর খেজুর ধরে এটাতে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেজুর ধরে এবং এই খেজুরটা অসাধারণ টেস্টি এবং খেতেও বেশ ভালো। আপনাদের যদি আমি দেখাই এই সাইড থেকে, এই সাইডে কিন্তু অনেকগুলো খেজুরের বাঁধা আছে। দেখেন এই খেজুরের মধ্যে কিন্তু অনেকগুলো খেজুর আছে এখানে, এই সাইডে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের এখন একটা গাছ, লেবু গাছে নিয়ে যাবো। দেখেন লেবুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি প্রায় 3 বছর আগে লাগিয়েছিলাম এই গাছটা, এখন সেখানে লেবু ধরেছে। দেখুন অসংখ্য লেবু কিন্তু ধরছে এখানে, একটা গাছে কত লেবু। হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে যেটাকে কাগজি লেবু বলে, প্রচুর, এটা কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ আছে এই লেবুর। আর দেখেন ছোট্ট গাছ কিন্তু অনেক লেবু ধরেছে, দেখেন। হ্যাঁ, অনেক লেবু কিন্তু ধরেছে এখানে। এ দেখেন, হ্যাঁ, গাছটা ছোট্ট হলেও অসংখ্য লেবু এখানে ধরেছে। তো একটু পরিচর্যার ফলে কিন্তু আমাদের যে দেশীয় যে ফল বা লেবু, এগুলো কিন্তু বাজার থেকে কেনার প্রয়োজন হয় না, যদি একটু প্রচেষ্টা থাকে। কারণ যদি আমি বাসায় থাকি না, তারপর কিন্তু এই গাছগুলার সাথে আমার অনেক গভীর সম্পর্ক। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লেবু, অনেক লেবু ধরেছে এবং বড় হয়েছে। এই ধরনের 5টি গাছ লাগিয়েছিলাম। তো 5টি গাছের মধ্যে এখন মোটামুটি 2টি গাছ আছে।